বন্ধু আপনি কি টাকা রোজগার করেও ধরে রাখতে পারছেন না আপনার জীবনেও কি সবসময় দারিদ্র এবং সমস্যা থাকে তাহলে এখন আপনার চিন্তা করার দরকার নেই কারণ আজ আমরা আপনাকে এমন তিনটি কাজের কথা বলবো, যা ব্যবহার করে আপনি আপনার জীবন থেকে চিরতরে দারিদ্র দূর করতে সক্ষম হবেন এই পৃথিবীতে খুব কমই এমন কোনো মানুষ থাকবে যে দারিদ্র হয়ে থাকতে চায় যারা দারিদ্রকে তাদের জীবন থেকে দূরে রাখতে চায় তারা তাদের বাড়ি এবং পরিবার থেকে দারিদ্র দূর করার জন্য অনেক প্রচেষ্টা চালিয়ে যায় কারণ দারিদ্রতা তার সাথে কেবল দুঃখ এবং অভাব নিয়ে আসে তাই আমরা সকলেই এই কামনা করি যে আমরা যেন কখনো দারিদ্রের মুখোমুখি না হই এমন অনেক মানুষ আছে যারা ভালো উপার্জন করলেও অর্থের দিক থেকে সর্বদাই দারিদ্র থাকে যার প্রধান কারণ তাদের বাড়িতে দারিদ্র ও অভাব অনটনের উপস্থিতি যার ফলে তাদের সারা জীবন দারিদ্রের মুখোমুখি হতে হয় যদি আপনার জীবনে দারিদ্র এবং দুঃখের ছায়া থাকে এবং অনেক চেষ্টা করেও আপনি তা থেকে মুক্তি পেতে না পারেন তবে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ আজ আমরা আপনাকে এমন তিনটি কাজ সম্পর্কে বলবো যা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে করলে দারিদ্র আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকবে আপনিও যদি আপনার জীবনে দারিদ্রের কারণে কষ্ট পেয়ে থাকেন এবং অনেক চেষ্টা করেও তা থেকে মুক্তি পেতে না পারেন তাহলে আমরা প্রতিদিন যে পদ্ধতি সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছি তা অনুসরণ করলে আপনার জীবন থেকে দারিদ্র দূর হয়ে যাবে আপনিও সফল জীবন জীবনযাপন করতে পারবেন এবং আপনার বাড়িতেও সুখ ও সমৃদ্ধি থাকবে এক সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন যে বাড়িতে সূর্যোদয়ের আগে ঝাড়ু দেওয়া হয় সেখানে কখনো সুখ সমৃদ্ধির অভাব হয় না ঘরের প্রধান দরজা সব সময় সূর্যোদয়ের আগে খুলে দেওয়া উচিত এর সাথে সাথে জানালাও খুলে দিতে হবে যদি সূর্যের প্রথম রশ্মি আপনার ঘরে প্রবেশ করে তাহলে আপনার ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধির অভাব হতে পারে না বলা হয় জানালা দরজা দিয়ে সূর্যের প্রথম রশ্মি এসে বাড়িতে প্রবেশ করলে বাড়িটিতে সম্পদের ভাণ্ডারে ভরে দেয় জীবনে শুধু তারাই কষ্ট পায় যাদের বাড়িতে সূর্যের প্রথম রশ্মি প্রবেশ করে না তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের দরজা জানালা খুলে দিন দুই ঈশ্বরের নাম নিন সাধারণত মানুষ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথে তাদের দৈনন্দিন কাজ শুরু করে যেখানে তাদের প্রথমে ঈশ্বরের নাম নেওয়া উচিত রাধে কৃষ্ণ সীতারাম শ্রীমান নারায়ণ নারায়ণের মতো শব্দ দিয়ে আপনার দিন শুরু করা উচিত এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে সকালে উঠে নিজের হাতের তালুর দিকে তাকানো অত্যন্ত শুভ একটি অভ্যাস এই অভ্যাস নিয়মিত করার ফলে ভাগ্যের বদল ঘটবেই আমাদের হাতেই বসবাস করেন মা লক্ষ্মী মা সরস্বতী ভগবান বিষ্ণু ও আমাদের ভাগ্যের অধিকর্তা সকল গ্রহ তাই সকালে উঠে হাতের তালুর দিকে তাকালে মা লক্ষ্মী মা সরস্বতী ভগবান বিষ্ণু ও গ্রহগণ সন্তুষ্ট হন ফলে আমরা অনেক প্রকার অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাই এর জন্য দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী করমুদ্ধে সরস্বতী করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে করদর্শনম এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী বিদ্যার দেবী সরস্বতী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকে আপনার সাথে তিন সূর্যকে জলের অর্ঘ দিন হিন্দু ধর্মে সূর্যকে জলের অর্ঘ্য দেওয়াকে পবিত্র মনে করা হয় প্রতিদিন সূর্যকে অর্ঘ্য দিলে স্বাস্থ্যোন্নতি সম্ভব এমনকি পেশাগত জীবনেও উন্নতি লাভ করা যায় এর ফলে এই প্রথা ব্যক্তির শক্তির স্তর উন্নত করে পাশাপাশি শারীরিক ও মানসিক দিক দিয়েও সুস্থ রাখে সকালের সূর্য অত্যন্ত উপকারী মনে করা হয় এর প্রভাবে সমাজে প্রতিষ্ঠা বরিষ্ঠতা স্থায়িত্ব প্রসিদ্ধি ও সাফল্য নিয়ন্ত্রিত হয় শিশুদের হাত দিয়ে সকালে সূর্যদেবকে জল নিবেদন করলে তাদের বুদ্ধিরও বিকাশ ঘটে জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল দেওয়ার আগে আপনি স্নান সেরে নেবেন তারপর পরিষ্কার ধোয়া জামা কাপড় পরবেন এরপর তামার ঘটিতে পরিষ্কার শুদ্ধ জল নিয়ে উদিত সূর্যকে অর্ঘ্য দেবেন অর্ঘ্য দেওয়ার সময় এই মন্ত্রগুলি উচ্চারণ করবেন ওম সূর্যায় নম ওম ভানবে নম ওম খগায় নম ওম ভাস্করায় নম ওম আদিত্যায় নম যদি আপনি নিত্যদিন এটি করে থাকেন তাহলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে যাবেন যার ফলে আপনার আর্থিক দিকে কখনোই অবনতি হবে না এবং জীবনে সাফল্য আসবে এর পিছনে শুধু আধ্যাত্মিকতাই নয় বিজ্ঞানও রয়েছে এই কারণেই ডাক্তাররাও আমাদের ভোরে ঘুম থেকে ওঠার পরামর্শ দেন সকালে ঘুম থেকে উঠলে শুধু আমাদের শরীর ফিট থাকে না স্বাস্থ্যের পাশাপাশি আমাদের চিন্তাভাবনাও ইতিবাচক হয়ে ওঠে যা আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেয় যার কারণে আপনার জীবনে কখনো দারিদ্র আসে না সুতরাং আপনিও যদি আপনার জীবনে দারিদ্র এবং দুঃখের মুখোমুখি হন তবে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন আপনাকে এটি নিয়মিত করতে হবে এবং এটি করার মাধ্যমে আপনার শরীরে নতুন শক্তির সংমিশ্রণ ঘটে যা আপনার শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বন্ধুরা বাস্তুশাস্ত্রে এমন কিছু কাজের কথা বলা হয়েছে যা সকালবেলা করলে তার প্রভাব সরাসরি আমাদের জীবনে পড়ে এর ফলে শুভ কাজও বাধাপ্রাপ্ত হয় তাই জেনে নিন বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে কোন কাজগুলি করা উচিত নয় এক সকালে নিজের বা অন্য কারো ছায়া দেখবেন না বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে সর্বপ্রথম যে জিনিস দেখেন তার প্রভাব ব্যক্তির জীবনের ওপর পড়ে সকালে কারো ছায়া দেখলে আপনার কাজ পূর্ণ হতে গিয়েও আটকে যাবে মনে করা হয় এর ফলে ব্যক্তি দিন হতাশ থাকবেন পাশাপাশি মানসিক অবসাদও বৃদ্ধি পায় দুই ঘুম থেকে উঠে আয়না দেখবেন না সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আয়নায় মুখ দেখতে নেই মনে করা হয় এর ফলে মানসিক অবসাদ বৃদ্ধি পায় এমনকি কাজও ভেসতে যেতে পারে তাই সকালে ঘুম থেকে উঠে আয়না দেখা এড়িয়ে যান এ কারণে বাস্তুতে স্বয়ং কক্ষে আয়না না রাখার কথাও বলা হয় আবার রাখতে হলে এমন স্থানে রাখা উচিত যেখানে ঘুম থেকে উঠার পর প্রথমেই নজর না চলে যায় কোনো কাপড় দিয়ে আয়না ঢেকেও শুতে পারেন তিন সকালে উঠে এতো ও নোংরা বাসন দেখবেন না বাস্তুশাস্ত্র অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে সবার আগে এতো ও নোংরা বাসন দেখা উচিত নয় এর ফলে সারাদিন অশুভ পরিণাম লাভ করে ব্যক্তি এমন কি কোনো কাজ সফল হওয়ার থাকলে তাও মাঝপথে আটকে যাবে তাই রাতে ঘুমানোর আগে কখনো এতো বাসন রেখে ঘুমাতে যাবেন না সমস্ত বাসন রাতে ধুয়ে রাখা উচিত এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না